2026-এর ফেব্রুয়ারির নির্বাচনে কোনো প্রার্থী তার নির্বাচনী এলাকায় 20টির উপরে কোনো বিলবোর্ড বা পোস্টার ব্যবহার করতে পারবে না এবং কি একই মঞ্চে সবগুলো দল তাদের নির্বাচনী প্রচারণা করতে হবে। এছাড়া আরও বিভিন্ন অনেকগুলো বিষয় আছে। এই বিষয়গুলো, বিধিনিষেধগুলো যদি অমান্য করা হয়, তাদের নির্বাচনী ইশতেহার বাতিল হয়ে যাবে এবং 1.5 লাখ টাকার জরিমানা এবং 6 মাসের জেল। সুতরাং আগের দিনের সেই পুরানা সিস্টেম বন্ধ। আধুনিক বাংলাদেশ, নতুন বাংলাদেশের নতুন পরিকল্পনায় চলবে দেশ। অনেকগুলো গেজেট পাশ হয়ে গিয়েছে। এতে বিএনপি নাখোশ থাকলেও এগুলা আগামী নির্বাচনে মানতে হবে। নতুন বাংলাদেশের নতুন নির্বাচনী পদ্ধতি ইনশাআল্লাহ।